ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়। ভালো বুঝেছিস, হেব্বি বুঝেছিস, ঠিক বুঝেছিস, কেউ কারো নয়, বুঝতে পেরেছিস? তবু লোকের শেখানো বুলি বলে নিজে খারাপ হচ্ছিস। হ্যাঁ, লোকের শেখানো বুলি বলিস না, তোর বিপদে কেউ এরা আসবে না, বুঝতে পেরেছিস? কেউ কারোর নয় রে পাগলি, কেউ কারোর নয়। <laughs> সবে বুঝলি? তা তোর এইখানেই মানাইছে, খুব খুব সুন্দর মানাইছে তোকে, বুঝতে পেরেছিস? তুই এইগুলো কর, এটাই তোর আসল অকাত। ওই সেবিকা টেবিকা বলে ভণ্ডামি করিস না, এবার একটু থাম, এই ভণ্ডামিটা এবার একটু বন্ধ কর। ও আসে মঙ্গলা মায়ের সঙ্গে তুলনা করতে নিজেকে, মঙ্গলা মায়ের খুঁত ধরতে। তোর না কোথায় শিবাজি আর কোথায় পেঁয়াজি, কোথায় মঙ্গলা মায়ের মতো চাঁদ আর কোথায় তোর মতো একখানা পাঁদ। তুই আসিস মঙ্গলা মায়ের খুঁত ধরতে, নিজেকে সেবিকা প্রমাণ করতে, সেবিকার লক্ষণ এইটা। হ্যাঁ, কালকে কিন্তু হেব্বি নেচেছিস, হেব্বি। এইটাই তোর আসল অকাত, বুঝেছিস? পুরো ভিডিওটা দেখ, তোর আসল অকাতটা আরও বোঝাবো। তো চলো বন্ধুরা, আগামী আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে পুরো ভিডিওতে আসছি আর এর অকাত দেখাতে আসছি, এর আসল অকাতটা কি। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো কালকে এই ভণ্ড মাথা সরু প্যান্টি সেবিকার আসল রূপ তোমরা সবাই দেখে নিয়েছো, এটাই কিন্তু ওর আসল অকাত, বুঝতে পেরেছে? মানে বুঝতে পেরেছে বন্ধুরা? দেখেছে সবাই যে যে আসনে বসে ও মায়ের পুজো করে, মায়ের বলে না আমি জব করি, তা তোর ভাষায় জব, ওই যে মঙ্গলা মায়ের যত দিনরাত করছিস সেই জব, জব করিস, জব, ঠিক আছে, জব নয় জব, জব করিস, পুজো করিস, সেবা করিস ওই ওই আসনে বসে। তাহলে তোকে কে অধিকার দিয়েছে যে আসনে বসে মায়ের সেবা করা হয়, পুজো করা হয়, সেই আসনে দাঁড়িয়ে তোর এই ধিঙ্গিপনা করা, এটা তোকে কে সাহস দিয়েছে? হুম, কে অধিকার দিয়েছে তোকে? মায়ের সঙ্গে তো দিন রাত ছেলে খেলা করে যাচ্ছিস, তারপরে আবার এত বড় ছেলে খেলা, মায়ের আসনে বসে ধিঙ্গিপনা করছিস। হুম, তুই কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গাইছিস যে তুই হরে কৃষ্ণ নাম নিচ্ছিস সেটা চলে, কোনো ব্যাপার না? তুই তো ভাই বলো বন্ধু বলো কেউ তো আপন নয়, তা সেটা বাইরে বেরিয়ে নাচ না, নিচে বসে নিচে বেরিয়ে নাম নাচ না, ওই মায়ের সামনে দাঁড়িয়ে আর মায়ের আসনে পা দিয়ে ধিঙ্গিপনা। তুই সেবিকা, এটা তোর সেবার লক্ষণ? হুম, আরে ভণ্ডামি বেশি দিন চলে না, কেন বুঝিস না যে ভণ্ডামি বেশি দিন চলে না? হ্যাঁ, তুই আসিস মঙ্গলা মায়ের খুঁত ধরতে, মঙ্গলা মায়ের বদনাম করতে তুই আসিস? ভণ্ড মাল একখানা, একখানা ভণ্ড মহিলা। আর এই মানে লাইভে বসে বসে ক্যামেরা খুলে মাকে পেছনে রেখে বাচ্চাদেরকে নোংরা ভাষায় কথা বলছে, যে বাচ্চারা কিনা তার ওর নিজের মেয়ের বয়সী একটা বয়স্ক মহিলা, ওই বেঙ্গলি ব্লগার নুপুর, ওই নুপুরদির মাকে নিয়ে তার চরিত্র নিয়ে নোংরা কথা বলছে। এই এত বড় অসভ্য মহিলা এটা। তোর চরিত্র ভালো তো? হুম, তোর চরিত্র ভালো তো? অন্যের চরিত্রের দিকে হাত দেওয়ার আগে নিজের নিজের চরিত্রের দিকে একটু তাকা। একটা বয়স্ক মহিলাকে তার চরিত্র নিয়ে কথা বলছিস, হ্যাঁ? তুই সেবিকা, ঠাকুরের সামনে বসে বসে আবার তুই ঠাকুরের সামনে বসে বসে তুই বয়স্ক মহিলার চরিত্র নিয়ে টানাটানি করছিস, বাচ্চাদের চরিত্র নিয়ে টানাটানি করছিস, নোংরামি করছিস। তুই সেবিকা, হ্যাঁ, তুই সেবিকা, সেবা করিস। তোর তোকে তোর ভেতরে মা শিবশ্যামা মা ভর করে তোকে। খিচুড়ি মাল, খিচুড়ি পাটি, এই প্যান্টি সেবিকা, হ্যাঁ, বুঝতে পারছিস না মায়ের লীলা, বুঝতে পারছিস না? শুধু দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। তুই এই নোংরামি করে যাবি আর কৃষ্ণকালী মা তার মহিমা দেখিয়ে যাবে। মঙ্গলা মা তার ভক্তির দ্বারা, ভালোবাসার দ্বারা, শ্রদ্ধার দ্বারা সমস্ত ভক্তদের মন জয় করবে। বুঝতে পেরেছিস? আর ভক্তরা কৃষ্ণকালী মা মঙ্গলা মা করে পাগল হবে, আর সেগুলো তুই দেখবি, জ্বলবি আর লুচির মতো ফুলবি আর এরম পাগলের মতো ধিতাং ধিতাং নাচবি। পুরো তো উন্মাদ একখানা, পুরো উন্মাদ একখানা মহিলা তুই, সেটা আমরা জানি। পুরো মেন্টাল, ওই মেন্টেল, মেন্টেল বলিস না, আমরা নাকি মেন্টেল, আমরা নাকি মেন্টেল। তোর পুরো পরিবার মেন্টেল, বুঝেছিস? পুরো পরিবার মেন্টেল। একখানা উন্মাদ পাগল মহিলা লোকের বডি শেমিং করতে বসেছে। ওই নুপুরদির চোখের তলায় কালি, ওর নাম চোখের তলায় কালি তুতলি। তুই কি রে? নুপুরদির তো চোখের তলায় কালি, তুই তো পুরো শরীরটাই তোর কালি, পুরো বদনটাই তো তোর কালি। বলতে বাধ্য হলাম, কালিন্দি। ও আবার অন্যকে কালি বলছে। এগুলো বলতাম না, এই বডি শেমিংগুলো করি না, কোনোদিন করতাম না, কিন্তু তুই করেছিস বলেই বাধ্য হলাম। তুই নিজের চেহারা দিকে রেখেছিস খ্যাংরা কাঠি, দাঁড় কাক, ওই দাঁড় কাক, তুই তো হচ্ছিস দাঁড় কাক। তুই নুপুর দিকে চোখের তলায় কালি তুদলি, সে তার ঈশ্বরের দান, সে ওটা ওইভাবে ঈশ্বর একটা খুঁত তার করেছে, সে ওইভাবে কথা বলে, তাকে তুতলি তুতলি তুতলি। এই দাঁড় কাক, তোকে তো ঠাকুর দাঁড় কাকের মতো বানিয়েছে, খ্যাংরা কাঠি দাঁড় কাক। তুই যখন নাচিস দেখিস, এই গরান কাঠের গায়ে কাপড় জড়ালে যে সেই গরান কাঠ লাফালে যেরকম লাগে তোকে সেরকম লাগে রে। গরান কাঠের গায়ে কাপড় জড়িয়ে আর নাচাবি, যেমন দেখতে লাগবে তোকে তেমন লাগে তুই নাচলে, বুঝেছিস দাঁড়কাক?
আবার অন্যের অন্যদের বডি শেভিং করে, মুনমুনের বডি শেভিং করতে এসছে, এত বড় দাঁড় কাক একখানা, মেন্টাল পাগল, বডি শেভিং করতে বসেছে। যোগিনী, শাঁকিনী, ডাকিনী, যোগিনী একখানা, পুরো যোগিনী তো তুই, শাঁকিনী। আবার অন্যদের বডি শেভিং করতে বসেছে। আর মায়ের মহিমা বুঝতে পারিস না? হ্যাঁ শোন, এই যা যা ঘটনা ঘটেছে ওই মায়ের মন্দির বন্ধ হওয়ার জন্য নয়, ভালো করে কান খুলে শোন, এগুলো সব মায়ের লীলা খেলা, মায়ের লীলা। কেন বলতো? যখন প্রথম গণ্ডগোলটা হয়, যখন ওই মঙ্গলা মায়ের মন্দিরে, এই মঙ্গলা মায়ের বাড়িতে যখন ফার্স্ট গণ্ডগোলটা হয়, গণ্ডগোলটা কেন হলো বলতো? তার পেছনেও কারণ আছে, মায়ের লীলা আছে, মায়ের লীলা। উফ, নাকটা সুরসুর করছে, খুব ঠান্ডা লাগবে। মায়ের লীলা আছে, বুঝতে পেরেছিস? কি করে বলছি শোন। ওই যে সরু রাস্তা, মঙ্গলা মায়ের বাড়িতে ঢুকতে সরু রাস্তা, সেই রাস্তা দিয়ে লাইনে লাইনের পর লাইন পড়ে যায় ভক্তদের, পড়ে যেত। সেখানটায় প্রথমত দাঁড়াতে সমস্যা হতো, সরু রাস্তা, ঠিক আছে, সেখানে ভক্তদের কষ্ট হতো। দ্বিতীয় কথা, আশেপাশে মানুষরা, এই যে এতর মতো হিংসুটি কয়েকজন আছে আর কি, সব জায়গায় তো তোর মতো হিংসুটিরা বাস করে, লোভীরা বাস করে, হিংসুটিরা বাস করে। তো তোর মতো কয়েকটা হিংসুটি ওই পাড়ায় রয়েছে, তারা কি করতো, ওই ভক্তদের গায়ে জলের ছেটা দিত, হ্যাঁ, গরম ফ্যান ছিটা মা ছিটা মারতো। এগুলো কৃষ্ণকালী মা কি করে সহ্য করবে? তার ভক্তদের উপর এরকম অত্যাচার সহ্য করতে পারে? পারবে না। মা তো সন্তানদের উপর এরকম অত্যাচার কী করে সহ্য করবে? তাই এই গণ্ডগোলের রূপ দিয়ে বাড়ি থেকে মা বেরিয়ে এলো, বুঝতে পেরেছিস? কিছু তো একটা সৃষ্টি করতে হবে, নাহলে মা বাইরে বেরোবে কি করে? তাই ওখানকার কয়েকজন ওই হিংসুটে যারা লুট করতে গেছিলো, লুটেরা, কিছু লুটেরাদের দিয়ে এইগুলো করালো, মাই করিয়েছে ওখান থেকে বেরোনোর জন্য। কোনো একটা কারণ চাই, তবে কার্য হয়। হ্যাঁ, কারণ ছাড়া কার্য হয় না। তা সেই কারণটা ওই গ্রামবাসীদেরকে দিয়েই করালো। হ্যাঁ, এই গণ্ডগোলটা না হলে মা ওখান থেকে বেরোতে পারতো না। এটা সম্পূর্ণ মায়ের লীলা। কেন? ভক্তদের কষ্ট দেবে না বলে। তারপর কি করলো, একটা ফাঁকা জায়গায় এলো। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে সেখানেও অঢেল ভিড়, অঢেল ভিড়, সেখানেও অন্যদের জায়গার উপর দিয়ে আসতে হচ্ছে, সেখানে তারাও প্রবলেম করছে। ওই যে মায়ের ভিড় দেখে তোর মতো হিংসুটি বাস করে, সব জায়গায় তোর মতো হিংসুটিরা আছে। সেখানে হচ্ছে লাইনের পর লাইন পড়ছে, ভক্তরা রোদের মধ্যেই, কাঠফাটা রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট পাচ্ছে। সেখানে মা সহ্য করতে পারলো না। হুম, সেখানেও মা কিন্তু এবার যে সেখানে যে সেট করবে বা কিছু, সেটাও পজিশান নেই, পরের জায়গা, পরের জায়গার উপর দিয়ে আসছে, লোকে দুটো একটা কথা বলছে, সেগুলোও মা সহ্য করতে পারছে না যে তার ভক্তদের উপরে কোনো রকম অন্যায় না, তার সন্তানদের উপর কোনো অন্যায় মা নিতে পারে না। তাই সেখানেও একটা কার্য, মানে একটা কারণ সৃষ্টি করলো।
সেখানেও একটা কারণ সৃষ্টি করলো, এটা মায়েরই খেলা, যাতে ওখান থেকে বেরিয়ে আসা যায় এইরকম একটা অসীম ফাঁকা জায়গায়, যেখানে কারুর কোনো অবজেকশন থাকবে না। কারণ এই জায়গাটা কেন ফাঁকা পড়েছিল একটু ভাবিস না, একটু ভাব, সব কিছুর পেছনে একটা কারণ আছে। এই জায়গাটা এতদিন ফাঁকা কেন পড়েছিল? এর আগে অনেক কিছু হয়ে যেতে পারতো তো, এর আগে কি মন্দির টন্দির হয়নি? সেখানে দিয়ে দিতে পারতো, অন্য কেউ সেখানে মন্দির স্থাপন করতে পারতো, অন্য কিছু হতে পারতো। কিন্তু এতদিন কেন জায়গাটা ফাঁকা পড়েছিল সেটা একবার ভাব। হুম, তো আর যারা এর এই মাকে এখান থেকে তাড়ানোর চেষ্টা করছো, তারাও ভালো করে বোঝার চেষ্টা করো যে সেখানেও গণ্ডগোল সৃষ্টি করলো, একটা কারণ সৃষ্টি করলো ওখান থেকে বেরিয়ে আসার জন্য। ওখানেও কুলাচ্ছে না, ওখানেও ভক্তদের উপরে অন্যায় হচ্ছে, যেহেতু পরের জায়গার উপর দাঁড়িয়েছিল ভক্তরা, দাঁড়াতো। সেই জন্য মা ওখান থেকে বেরোনোর বেরোনোর প্ল্যান করলো। কি করলো? ওই প্ল্যান করলো, সেটা আমরা সবাই দেখেছি। তার নাহলে ওখান থেকে মা বেরোতে পারছে না, বাধ্য হয়ে ওখান থেকে মাকে বের করে আনলো। তার ফলে মা ওখান থেকে বেরোনোর আগে কিন্তু এই জায়গাটা সমস্ত কিছু রেডি করে ফেললো। তাহলে হঠাৎ মাত্র এই জায়গাটা কেন মঙ্গলা মা পেয়ে যাবে? কেন মঙ্গলা মাকেই এই জায়গাটা দিয়ে দেবে? কৃষ্ণকালী মার নামেই কেন দিয়ে দেবে? তাহলে সমস্ত কিছু মায়ের লীলা, মায়ের খেলা, এটা আমাদের বোঝা উচিত। তাই আজকে মা এমন একটা জায়গায় এসে বসলো যেখানটায় দু বিঘে মনে হয় জায়গাটা, দু বিঘে, কারুর জায়গার উপরে ভক্তদের দাঁড়াতে হবে না, কেউ একটা কথা বলতে পারবে না, আঙুল তুলে একটা কথা কেউ তার সন্তানদের বলতে পারবে না। কৃষ্ণকালী মায়ের সন্তানদের কেউ একটা আঙুল তুলে কথা বলতে পারবে না, কেউ ফ্যান ছুটতে পারবে না, কেউ গরম জল দিতে পারবে না। কৃষ্ণকালী মায়ের ভক্তদের, মায়ের সন্তানরা যাতে নিষ্ঠাভাবে, সুষ্ঠুভাবে, নির্বিঘ্নে মায়ের সেবা করতে পারে, মাকে ডাকতে পারে। আর এখানে একটা বিশাল কর্মকাণ্ড তৈরি হয়ে যেতে পারে, বিশ প্রচুর লোক যেন এখানে করে খেতে পারে, হ্যাঁ, ভক্তদের ঢল যেন ভরে যায়। সেই কারণে মা এখানে এসে, নাহলে ফাঁকা মাঠে ধুধু করছে, চারিদিক ফাঁকা, এই ফাঁকা মাঠে মা কেন আসবে? এটা আমাদের সবার জানা উচিত, বোঝা উচিত, বোঝার চেষ্টা করা উচিত। এখানে তো মঙ্গলা মায়ের কোনো হাত নেই, ও তো একটা সামান্য ক্ষুদ্র মানুষ, ওর পক্ষে কি সম্ভব ছিল এরকম দু বিঘে একখানা জায়গা কিনে মাকে এখানে নিয়ে আসা? ছিল না। আজকে এইসব ঘটনাগুলো যদি না ঘটতো, তাহলে এই জায়গার মালিক যে ছিল সে আজকে কৃষ্ণকালী মায়ের নামে এই জায়গাটা দিয়ে দিত না।
বুঝতে পেরেছো? আরে এই ভণ্ড সেবিকা, বুঝতে পেরেছিস? সবই মায়ের দান, সবই মায়ের খেলা, সবই মায়ের লীলা। এর পরেও তোদের বুদ্ধি খুলছে না, না মাথায় ঢুকছে না, না যে ওই ছোট জায়গা, তারপরে আরো আরেকটু বড় জায়গা, তারপরে এত বড় বিশাল জায়গা মা পেয়ে গেল। হ্যাঁ, কি করে সম্ভব? মায়ের ইচ্ছা না থাকলে, মায়ের সাজানো ঘটনা না থাকলে কি করে সম্ভব এটা? এত দিন জায়গাটা খালি পড়েছিল, এত বছর কেন ছিল? ওখানে মা এসে বসবেন বলে। কারণ এগুলো তো ঈশ্বরের দান, তাই আগে থেকে সব কিছু তৈরি থাকে। আমরা তো নিমিত্ত মাত্র, সব কিছু আগে থেকে তৈরি, আমরা নিমিত্ত মাত্র। এটুকু আমাদের বোঝা উচিত, জানা উচিত। তাই শুধু শুধু আমরা লড়াই করে মরি, ওখানে বসতে দেবো না, ওখানে ভণ্ডামি। আরে তোরা কে রে? মা যদি চায় ওখান থেকে উঠবে না, ওখানেই থাকবে। কারোর বাপের সাধ্যি নেই কৃষ্ণকালী মাকে ওখান থেকে নড়ানোর, কারণ মা তার উপযুক্ত জায়গা খুঁজে নিয়েছে। আমি তো গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ করে বলবো, ওখান থেকে মাকে কেউ সরাতে পারবে না। হ্যাঁ, যদি মায়ের ইচ্ছে থাকে, যদি আরও কোনো বড় জায়গা যাওয়ার বা আরও কোনো নাম করা জায়গা যাওয়ার, সেটা মায়ের ইচ্ছা। এসব আমাদের মতো সাধারণ মানুষের ইচ্ছাতে কিচ্ছু যায় আসে না। আর মা যদি মনে করে যে ওখানেই থাকবে, তো কারোর বাপের ক্ষমতা নেই ওখান থেকে মাকে সরানো। তবে হ্যাঁ, মা যদি চায় সে আরও নাম করা জায়গায়, আরও অনেক ভালো, মানে এর থেকে আরও নামি দামি জায়গায় পৌঁছে যেতে, বা যেখানে গেলে আরও মানুষের কোনো উপকার হতে পারে, আরও মানুষ সুবিধা পেতে পারে, তাহলে মা সেখানে আবার চলে যাবে, যে কোনো ছলনায়, যে কোনো ছলনায় চলে যাবে, তাই না? এটা হচ্ছে মায়ের লীলা। তবে মনে হয় না মা আর যাবে, কারণ তারাপীঠ যেখানে হয়েছে, আমার তো মনে হয় পুরো এরকম ধুধু মাঠ ছিল। কারণ আমরা তারাপীঠে যখন যাই, তখন যাওয়ার রোড, মানে রুটটা, যে রুটে আমরা যাই, যে রোড দিয়ে আমরা যাই, সেই রোডের স্ট্রাকচারটা দেখলেই বোঝা যায় যে ওটা একখানা মানে কি বলবো, একটা ফাঁকা ধুধু মাঠ ছিল যখন মন্দিরটা হয়েছিল। এই যে এখন যে হোটেল টোটেল হয়েছে, এসব কিচ্ছু ছিল না। কতগুলো মাঠ পেরিয়ে তবে আমরা ওই তারাপীঠে পৌঁছাই। ওখানটা তারাপীঠ হয়েছিল বলে আজকে অত জনসমাগম, অত দোকান দাঁড়ি, অত হোটেল, এত কিছু একটা শহর তৈরি হয়ে উঠেছে মায়ের জন্য। হাজার হাজার মানুষ ওখানে করে খাচ্ছে মাঠের মাঝখানে। ওখানেই কিন্তু ধুধু মাঠ ছিল। মায়ের কৃপায় মা কিন্তু ওই ধুধু মাঠটাই বেছে নিয়েছিল।
কারণ ওখানেও একটা অংশ পড়েছিল, সেটা আমরা জানি, তাই ওখানে তারাপীঠ হয়েছে। সতী মায়ের এক একটা অংশ যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানে তো একটা করে মানে তীর্থস্থান তৈরি হয়ে গেছে। তো ওখানেও সেই ফাঁকা মাঠে কিন্তু তারাপীঠটা হয়েছিল। সেখানে আজ দেখো হাজার হাজার মানুষের অন্ন মানে অন্ন যোগান দেওয়ার জায়গা হয়ে গেছে, অন্ন যোগাচ্ছে হাজার হাজার মানুষ। সেরকমভাবে এই ফাঁকা মাঠে আসার পেছনে অনেক বড় কারণ আছে। মা চেয়েছেন এখানেই থাকবো, কারণ আশেপাশেটা হয়তো একদিন এরকম মানে জনসমাগমে ভরে উঠবে, হাজার হাজার মানুষের রুজি রোজগার তৈরি হবে। আর সেটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি কত মানুষ সেখানে বসে রুজি রোজগার ইনকাম মানে রুজি রোজগার জোগাড় করছে, কত মানুষের মধ্যে। সবে তো শুরু, সবে তো শুরু, এখনো মায়ের মন্দিরটাই ঠিক মতো হয়নি, কিন্তু কত মানুষ করে খাচ্ছে। তাহলে বোঝো আরও কয়েক বছর যখন যাবে, মায়ের মন্দির যখন পুরোপুরিভাবে প্রতিষ্ঠা হয়ে যাবে, সুন্দর যখন মন্দির হবে, তখন আরও কত মানুষের রুজি রোজগার ওখানে তৈরি হবে, সেটা ভাবো। তো এই মাঠের মাঝখানটা আজকে আর দুদিন পরে, দু বছর পরে, দশ বছর পরে মাঠের মাঝখানে থাকবে না, এমন ওখানে তৈরি হয়ে যাবে যে সেটা হয়তো মানে মানুষের ধারণারও বাইরে। সেই জন্যই মা ওখানেই খুঁজে নিয়েছে নিজেকে, নিজের জায়গা হিসাবে। তা তোমরা যতই চেষ্টা করো, যতই লড়াই করো, আখের কোনো ফল হবে বলে মনে হয় না। আর এগুলো সব মায়ের লীলা, কেন মানছো না? সব মায়ের খেলা। তো জানি এগুলো বোঝার মতো ক্ষমতা বা ঘটে বুদ্ধি তোমাদের নেই বা তোর নেই, বুঝতে পেরেছিস? তো একটু বসে ঠান্ডা মাথায় ভাববি। তো যতই তুই চিৎকার কর, যতই তুই চিৎকার কর, তুই ওই নেচেই বেড়াতে হবে তোর, তোকে ওই নেচেই বেড়াতে হবে, বুঝতি? ধিঙ্গি ধিঙ্গি ওই তোকে নাচতে হবে, ওই খ্যাংরা কাটি ওই দাঁড়কা, তোকে ওই নেচেই ভিডিও করতে হবে। সেবা করছে ও, সেবাই সেবিকা, সেবিকা, নিজেকে সেবিকা। ও কৃষ্ণকালী মায়ের সঙ্গে তুলনা, ও মঙ্গলা মায়ের সঙ্গে তুলনা। মঙ্গলা মায়ের নখের যোগ্যতি হবি না, নখ, পায়ের নখের যোগ্যতি হতে পারবি না রে কোনোদিন। বসে বসে ওই মাকে পেছনে রেখে আর দিন রাত ওই বাচ্চাদের ছিঁড়ে খা, বয়স্ক মানুষদের ছিঁড়ে খা, আর মঙ্গলা মাকে ছিঁড়ে খা, এই করে করে দুটো কামা। যা চল।